বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, মণিরামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি আজ দীর্ঘ 15-16 বছর ধরে এই যে আওয়ামী লীগের যে নির্যাতন সহ্য করে আমি রাজনীতি করে আসছি। আজকে একটা মহল আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছে বা ক্ষতি করার বিভিন্ন প্রকার চেষ্টা চালাচ্ছে তারা। তা আমি মনে করি প্রত্যেকটা জায়গায় তদন্তপূর্বক আপনারা তদন্ত করেন, তদন্ত করে দেখেন, যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আপনারা আমার যে যে শাস্তি দেবেন সে শাস্তি মাথা পেতে নেবো আমি।
খেদাপাড়া বাজারে মাংসের দোকান। আমি জুলফিকার ভাই দেখিনি যে কারো কাছে চাঁদাবাজি করতে, কারোর সাথে উচ্ছৃঙ্খলা করতে। সে অন্যায়কে সবসময় প্রতিবাদের ভিতরে রাখে, তার জন্য অনেকের চকি বাঁধে, এই সমস্ত নিয়ে অনেকে বিভিন্ন রকম গুজব ছড়ায়।
জুলফিকারের দ্বারা কোনো হয়নি। হ্যাঁ। বাজারে ব্যবসা সুষ্ঠুভাবে করতে পারছো, তাই না? তোমার নামটা কি? ঠিক আছে।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি বাবু। আচ্ছা, তোমাদের কাছে কোনো সময় চাঁদা নিছি আমি?
কেন, কিটা বলেছে কিটা?
না না, শুনি এটুকুনি আমার বলো, আমি কি তোমার কাছে চাঁদা নিছি?
না, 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 না।
আচ্ছা, তোমাদের দোকানে কোনো সময় দোকানদারি করতে কোনো সমস্যা করেছি?
না, না, না।
আচ্ছা, কোথাও কোনো জায়গায় আমি চাঁদা নিছি এরকম কোনো নলেজ তোমার আছে?
বরঞ্চ আপনারা হেল্প করেছেন, বরঞ্চ যে পরিস্থিতির সৃষ্টি হইলো সেই পরিস্থিতিতে আমাদের আরো সেভ করেছে।